ইসরায়েলি জায়নবাদী যখন ফিলিস্তিনি নিরীহ জনগণ ও শিশুদের নির্বিচারে হত্যা করছে, বিশ্ব মিডিয়া যখন ওই ফিলিস্তিনি নিয়ে কর্মব্যস্ত, তখনই রাতের আন্ধারে উগ্রবাদী হিন্দুরা নির্বিচারে মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে। তারই প্রমাণস্বরূপ ভারতের নাগপুরে হিন্দু মুসলিম সহিংসতায় কারফিউ জারি। ভারতের মহারাষ্ট্রের নাগপুর শহরের বিভিন্ন এলাকায় সোমবার রাত থেকে হিন্দু ও মুসলমানদের মধ্যে সংঘর্ষ চলছে। ব্যাপক পাথর ছোড়াছুড়ি, দোকান ও গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ও টিয়ার শেল ব্যবহার করে। পরে কারফিউ জারি করে প্রশাসন। ঘটনার সূত্রপাত যেভাবে, সোমবার দুপুর দুপুরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে হিন্দুত্ববাদী সংগঠন দল নাগপুরের মহাল এলাকায় একটি বিক্ষোভ জমায়েত করে। ওই বিক্ষোভে আওরঙ্গজেবের একটি ছবি পুড়িয়ে দেওয়া হয়। মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর জেলায় অবস্থিত খুলদাবাদ থেকে আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে রাজ্যের নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র বলেন যে আওরঙ্গজেবের ওপর মানুষের ক্ষোভের উৎস হল বলিউডের ছবি। মঙ্গলবার।